মাছ ধরতে গেলেন দিলীপ, ছিপে উঠল পুঁটি। বললেন, 26-এর আগে বড় মাছ ধরার প্র্যাকটিস করছি। রাজনীতিই এখন পেশা, নীতি আদর্শ সেকেন্ডারি। 26-এর আগে বড় মাছ ধরার প্র্যাকটিসে ছিপ ফেলেছেন দিলীপ ঘোষ। চার করা ছিল আগে থেকেই, সেখানেই ছিপ ফেলে বসেছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। মাছ ঠোক্কর না দেওয়া আরও দু চার জায়গায় চার ফেলেন, পাশের একটি পুকুরেও চার ফেলা হয়। প্রায় ঘন্টা দুয়েক ছিপ ফেলে বসে থেকেও উঠছিল না একটিও মাছ। অবশেষে হাত ছিপে উঠল পুঁটি। দলের এক কর্মীর ছিপে রূপচাঁদা মাছ খেলিয়ে তুলে রণে ভঙ্গ দেন দিলীপ। পান্ডুয়ার তিন্নায় হুগলি জেলা সভাপতি তুষার মজুমদারের বাড়িতে গিয়েছিলেন প্রাক্তন সাংসদ। সেখানে আয়োজন হয়েছিল ছিপ ফেলে মাছ ধরা। নারকোল পচানি, একাঙ্গি, খোল ভাজা, মেথা দিয়ে জমিয়ে চার করা হয়েছিল যাতে মাছ না ফসকায়। পিঁপড়ের ডিম, পাউরুটির টোপে ঘি ডুবিয়ে হুইল ছিপে মাছ ধরতে বসেছিলেন বিজেপি নেতা, কিন্তু একটা পুঁটিতেই সন্তুষ্ট থাকতে হলো তাকে। মাছ ধরা ছেড়ে বললেন, 26-এর আগে বড় মাছ ধরার প্র্যাকটিস করছি। যাওয়ার সময় কর্মীদের বাড়ি থেকে চালতা লাউ নিয়ে যান। দিলীপ ঘোষ বলেন, বালিখাদের জল গভীর, এখানেই বড় মাছ আছে, তা ধরতে আলাদা কায়দা দরকার। আমরা পুঁটি থেকে রূপচাঁদা সবই ধরলাম, 26-এর আগে বড় মাছ ধরবো তার প্র্যাকটিস করছি। তাপসী মণ্ডলের তৃণমূল যোগ প্রসঙ্গে বলেন, নির্বাচন এলেই একটু অদল বদল হয়, একটু অদল বদল হয় সব জায়গায়। গতবারও বহু মানুষ আমাদের সঙ্গে এসেছিলেন, তাদেরকে আমরা টিকিটও দিয়েছি। কেউ জিতেছেন, কেউ জেতেননি। অনেকে আবার চলে গিয়েছিলেন, তারা ভাবছেন কি জানি বিজেপি জিততে পারবে কি না। এখনও অনেকে ভাবছেন বিজেপি সেফ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের রাজনীতির একটা অংশ।
একতলা সেনেটেতে রান্না খাওয়ার সামাজিক উৎসব আছে, এখানে যোগ দেওয়ার জন্য এসেছি। হাজারখানেক লোক আসবেন, একসঙ্গে রান্না খাওয়া হবে। সেই উপলক্ষে আমাদের মগরাতে জেলা প্রেসিডেন্ট তুষার মজুমদারের বাড়ি আসার ডিউ ছিল, এলাম। তাদের এখানে মাছ ধরাও প্র্যাকটিস হলো, অনেকে স্থানীয় লোকেরা ছিলেন। আর এখান থেকে আমরা ওই সামাজিক উৎসবেই যাবো সবাই।
বলছি যে এর আগেও তো মাছ ধরতে গেছেন, মাছ উঠেছে, আজকে কি মাছ উঠলো?
এখানে যে জলা এখানে আছে না, বালি খাদান বিশাল গভীর গভীর বড় বড় মাছ আছে বলে, তার জন্য আলাদা টেকনিক লাগাতে হয়। আমরা সে পুঁটি থেকে আরম্ভ করে রূপচাঁদ সব মাছই ধরলাম, ধরলেই ধরা পড়লো।
হ্যাঁ, বলছি 26-এর আগে কি আরো কি বড় কিছু উঠবে?
বড় মাছই ধরো, প্র্যাকটিস চলছে।
আচ্ছা, আর বলছি 26-এর আগে পদ্ম ফেলে তাপসীর হাতে জোড়া ফুল, কি বলবো?
দেখুন, ইলেকশন এলে একটু অদল বদল হয় সব জায়গায়। তো গত ইলেকশনের আগে বহু মানুষ আমাদের সঙ্গে এসেছিলেন, তাদেরকে আমরা টিকিটও দিয়েছিলাম, কেউ জিতেছেন কেউ জেতেননি। তার মধ্যে অনেকে চলে গেছিলেন। এখন অনেকে মনে হচ্ছে কি জানি বিজেপি জিততে পারবে কিনা, নিজেকে সেফ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। পশ্চিমবাংলার রাজনীতির এটা একটা অংশ।
মমতার ঘরে শুভেন্দু ঢুকতে, শুভেন্দুর ঘরে তৃণমূল।
দেখুন, এটা কারো ঘরে কিছু না, পশ্চিমবাংলার সামাজিক যে রাজনৈতিক পরিদৃশ্য আছে সার্বিকভাবে এরকমই আছে। কোন নেতার ঘরে কে ঢুকছে, কি করছে, লেনদেন, লোভ লালচ চলতেই থাকে। যখন ইলেকশন আসুক তখন দল পরিষ্কারভাবে বোঝা যাবে।
মুকুল রাজীবদের দলে টানা ভুল উপলব্ধি শুভেন্দুর। রাজ্য সভাপতি নির্বাচনের আবহে কাকে বার্তা শুভেন্দুর, কি মনে করবে?
দেখুন, বললাম তো, টিএমসিতে লোক যাচ্ছে, তারা কি ভুল করছে নাকি? পার্টিতে নতুন লোক না এলে, অন্য পার্টিতে লোক না এলে পার্টি বাড়বে কী করে, জিতবে কী করে? পুরো টিএমসির পার্টি এভাবেই তৈরি হচ্ছে, কুড়িয়ে বাড়িয়ে নিয়ে আসে। তো আমরাও যখন জেতার পরিবেশ তৈরি করেছিলাম, বহু মানুষ এসেছেন, তাদেরকে আমরা গ্রহণ করেছি। তার মধ্যে অনেকে টিকে গেছেন, অনেকে টেকেননি, অনেকে ভালো পলিটিক্যাল ম্যান, অনেকে ভিড় ছিল। সেখান থেকে আমাদের অভিজ্ঞতাও হয়েছে, পরে ইলেকশন সেটা আমরা কাজে লাগাবো।
ভোটের আগে ঘর ভাঙা কি শাসক বিরোধী রাজনৈতিক দলগুলির কাছে একটা অক্সিজেন মনে করে?
না, না, এটাই পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের প্রায় রাজনীতি হয়ে গেছে। দল বদল করাটা রাজনীতির অঙ্গ, কারণ রাজনীতিটা এখন পেশা হয়ে গেছে। সবাই নিজের ভবিষ্যৎ ভেবেই করেন, নীতি আদর্শটা সেখানটাই হয়ে গেছে। কিন্তু আমাদেরকেও সেই পরিবেশের মধ্যেই রাজনীতি করতে হচ্ছে যতটা সম্ভব। ভারতীয় জনতা পার্টি তার নীতি আদর্শ, তারা নিষ্ঠাবান কর্মীদেরকে নিয়ে আমরা লড়াই করছি। কেউ আসবে, কেউ যাবে।
Suman Chakraborty report, Hooghly Times.